Hello বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমি একজন মালদ্বীপ প্রবাসী, তাই যে সকল ভাইরা প্রবাস আসতে চান ওই সকল ভাইদের জন্য ভিডিও তৈরি করে থাকি। তো বন্ধুরা, আমার সামনে যে ছোট ভাইটা, ইনি নতুন আসছে বাংলাদেশ থেকে। এই ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। মালদ্বীপ কতদিন হয় আসছেন?
ভাই মালদ্বীপ আইছে আপনার এক মাস হলো।
এক মাস হয়।
হুম।
কি কোম্পানিতে আসছেন?
ভাই আমি তো আইছি সাসি কোম্পানিতে।
সাসি কোম্পানি। ও, কত টাকা লাগছে আসতে ভাই?
ভাই আমার আসতে 5 লাখ টাকা লাগছে।
5 লাখ টাকা লাগছে।
হ্যাঁ।
ও, এই কোম্পানি কেমন ভাই?
ভাই কোম্পানি অনেক ভালো, খাওয়া দাওয়া সব ভালো।
কোম্পানি অনেক, খাওয়া দাওয়া অনেক ভালো।
হুম হুম।
আইসা কোনো বেতন পাইছেন?
না ভাই আবার বেতন দেয় নাই, মনে করেন যে আপনি সামনের 10 তারিখে দিব, সামনের মাসের 10 তারিখে।
সামনে মাসে বেতন পাবেন, মানে এখনো কোনো বেতন উঠান নাই।
হ্যাঁ হ্যাঁ। এখন দেয় নাই কে বেতন।
ও, এখানে কি কাজ করতেছেন ভাই?
ভাই এই জায়গায় গার্ডেনের কাজ করতেছি ভাই, এই গাছ গোছালির কাজ।
গার্ডেনের কাজ করেন, মানে নার্সারির কাজ।
হুম। নার্সারির কাজ।
এই কাজ কেমন লাগে?
ভাই কাজ অনেক ভালো।
কাজ অনেক ভালো।
হুম।
ও, কাজে কোনো কষ্ট হয় ভাই?
না ভাই কোনো কষ্ট হয় না।
কোনো কষ্ট হয় না।
না।
কি কি কাজ করতে হয় গার্ডেনে?
ভাই গার্ডেনে কাজ করতে হয় আপনার গাছ কলপ দেওয়া লাগে, তারপরে আপনি গাছ গাড়তে হয়, তারপরে আপনার গাছে পানি দিতে হয়, তারপরে আপনার গাছে নারকেল গাছের গোড়া মানে আপনার মানে পরিষ্কার করা লাগে, তারপরে গাছ খোদা লাগে, পাতা দেওয়া লাগে, পানি দেওয়া লাগে, সব ভাই দেওয়া লাগে, এইগুলাই কাজ ভাই।
গাছে পানি দিতে হয়, পরিষ্কার করা লাগে। বুঝতে পারছি, বিভিন্ন ধরনের কাজ আর কি।
হ্যাঁ বিভিন্ন ধরনের কাজ।
ও, তো খুব ভালো লাগলো ভাই আপনার সাথে কথা বলে। দেশের বাড়ি কোথায় আপনার?
ভাই আমার দেশের বাড়ি বাংলাদেশ।
বাংলাদেশ তো কোন জেলায়?
ভাই আমার কুড়িগ্রাম জেলা,
কুড়িগ্রাম। কোন থানা?
রৌমারী থানা।
রৌমারী।
হুম।
এখানে কি রৌমারী আর লোক আছে?
ভাই অনেক লোক আছে রৌমারীর লোক।
রৌমারী অনেক লোক আছে।
হুম।
তাতে কি মালদ্বীপ কিরকম লাগে?
ভাই মালদ্বীপ অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। ও, তাতে কয় বছর থাকবেন?
ভাই আমার ইচ্ছা আছে তো মনে করেন যে মালদ্বীপ এই কোম্পানিতে তো মনে করেন যে আপনার 2 বছর পর পর বলে ছুটি দেয়, মনে করেন যে 2 বছর পর পর যাওয়া আসা আপ ডাউন বিমানের টিকিট দেয়, তাহলে আমি মিস করবো কেন? তারপরে মনে করেন যে বাড়িতে 1-1.5 মাস থাকলে ওই টাকাও দিয়ে দিবে কোম্পানি। সমস্যা কেন? সমস্যা তো নাই ভাই। আমি যাবো 2 বছর পর পর যাবো। আমার ভাই নিয়ত আছে এই দেশে থাকতে, আমার 5-7 বছর নিয়ত আছে ভাই থাকার।
অনেক অনেক ভালো প্ল্যান। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।